বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম, এই আলোচনার হেডলাইনে আপনারা কি পেয়েছেন, কি দেখেছেন এবং এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করে ঢুকেছেন, যে এই লেখাটি পেয়েছেন যে শত শত পুরুষ, শত পুরুষের মন জোগাইয়া তবু মাইয়া সতী। শত পুরুষের মন জোগাইয়া একজন মেয়ে কিভাবে সতী থাকে? শত পুরুষের সাথে দেখা গেছে কাম জগতে গিয়ে সে কিভাবে সতী থাকে, এটা কি করে সম্ভব? এটা শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত কোনো জায়গায় কি এটা মানা যাবে? তবে মানা যাবে কি যাবে না এই বিষয়টা আপনারা আজকে বলবেন যে শত পুরুষের মন জোগাইয়া তবু মাইয়া সতী কিভাবে থাকে। এই কথাটি একজন মেয়ে মানুষ বলতে যাইয়া সে বাংলাদেশ ছাড়া হয়েছে। আর আমি আজকে এই কথাটি বলতে যাইয়া আমি বাংলাদেশে বসবাস করব যদি আমি বুঝিয়ে দিতে পারি ইনশাল্লাহ। যেমন কথাটি হলো দেখুন যে মাইয়ায় মাইয়ায় মেলামেশা, মাইয়ার গড়ে হইছে মাইয়া, চক্ষু খুলে দেখো চাইয়া, পুরুষ নয় সবই মাইয়া। যাই হোক, যে কথাটি আমি বলতে চাচ্ছি, যদি আমরা তরিকতের দৃষ্টিতে, হাকিকতের দৃষ্টিতে এবং মারেফতের দেশে কথাটি ফায়সালা করতে যাই, তাহলে ফায়সালাটি এসে যাবে। দেখেন, পৃথিবীতে আমরা পীর মুর্শিদের কথা শুনে থাকি যে একজন পীর, তিনি কিন্তু মাটির দেহ নিয়ে, সেও কিন্তু তার মধ্যে সর্ব অঙ্গে মায়ের অংশ নিয়েই তিনি আছেন। আর যিনি মুর্শিদ, তিনি কিন্তু সেই পীরের মধ্যে বাস করে। তাই একটি কথা বলা হয় যে পীর মুর্শিদ খোদা না করিও যদি একসুতায় বাঁধা। তাই বলবো যে পীর মাটির দেহ নিয়ে একজন ব্যক্তি, আর সেই ব্যক্তির ভিতরে মুর্শিদ নামের যে শক্তি সেখানে বসত করে, সেখান থেকেই সেই পীর নামক বস্তুটাকে সেই মুর্শিদ রূপে চালাচ্ছে। এটি বুঝতে গেলে আমি একটু সহজ করে বলবো। সেটি দেখেন যে মোহাম্মদ, এই মোহাম্মদ হলো একটি কুপি, আর কুপির আগায় যে আগুনটি সলতার মধ্যে জ্বলছে সেই আগুনটি হলো রাসূল। কিন্তু আগুন এবং কুপি দুটি মিলেই কিন্তু কুপি বলা হয়। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বিষয়টি দেখুন, যে মুহাম্মদ নিজে সলতা হয়ে পুরে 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 আলো দিয়ে গেল, আর সেই আলোটি হলো রাসূল। সেই রাসূলের জ্ঞান ছড়াইয়া দিতে যাইয়া, মানুষকে সুপথ দেখাইতে যাইয়া সেই সলতা নিজে নিজে পুড়তে পুড়তে তখন কি হয়েছে, সে নিজেকে শেষ করে দিয়ে জগৎকে আলো, জ্ঞানের আলো দিয়ে গেলেন। তেমনি করে মাটির দেহটা নিয়ে একজন মানুষ, সে কিন্তু মায়ের অংশ, তার মধ্যে মায়া বাড়ি আছে। যে মাটিকে এক ভাষায় মা বলা হয়, আর সেই মায়ের অংশ দ্বারা যখন দেহের সৃষ্টি হয়, তাহলে সেই দেহটাকে মায়া শক্তি দেওয়া আছে, সেটা আমাদের বুঝতে হবে। আচ্ছা, তাহলে একজন পীর সাহেব দেখবেন, যারা কামেল, যারা অকামেল ভণ্ড তাদেরকে বলছি না, যারা আল্লাহর কামেলাতি লাভ করেছে তারা কিন্তু একটা পুরুষ রূপে হলেও তারা মেয়ে হয়ে গেছে। মেয়ে হয়ে গেছে কেমন? যেমন এই পুরুষ ব্যক্তিটি যখন পীর হয়েছে, আল্লাহর হাকিকতের দেশ থেকে যারা কামেলাত লাভ করে, যারা পীর হয়েছে, তারা কিন্তু মেয়ে হয়ে গেছে। আচ্ছা, মেয়ে হয়ে গেছে কেমন? যে শত শত মেয়েদের মধ্যে বসে থেকেও সে বুঝতেছে যে আমিও একটা মেয়ে। তো মেয়ের সাথে যদি মেয়ে বসে থাকে তাহলে কিন্তু এখানে কোনো কাম বাসনা বা অন্য কোনো চিন্তা ভাবনা আসে না। আচ্ছা, এ হলো মেয়ের হাট বাজার, যে মেয়ে মেয়ে মেলামেশা। তাহলে মেয়ের ঘরে হয়েছে মাইয়া, দেখ দুটি চক্ষু দিয়ে চাইয়া যে সব ছেলে নয় সবই মাইয়া। তাহলে বোঝা গেল কি, মেয়ের সাথে যে মেয়ে হয়ে যেতে পারে তখন কিন্তু সে তার সেই যে পুরুষত্ব বা যৌবন সেটা সেখানে কাজ করবে না, ওসব তার কোনো কিছু মনেই থাকবে না। এই কথাটি বলতে চাচ্ছি এ কারণেই যে দেখেন, একজন পীর সাহেব যখন বাড়িতে ঘুমিয়ে থাকে তখন তার যদি হাজার হাজার বা শত শত ভক্ত থেকে থাকে, তো শত শত হাজার হাজার ভক্তের মধ্যে কিন্তু মেয়ে ভক্ত আছে। তো এর মধ্যে দেখা যায় কি যে কোনো ভক্তের বাড়িতে স্বপ্নে চলে গেছে, স্বপ্নে গিয়ে বলতেছে, মা, মা গো, আমি আমার মায়ের বুকের দুগ্ধ পান করব। তখন স্বপ্ন যুগে ছোট শিশুর রূপ ধরে সেই মায়ের দুগ্ধ পান করে এসে পড়েছে। তাহলে বোঝা গেল কি, এক জায়গায় তিনি পিতা সেজেছে, এক জায়গায় তিনি কি হয়েছে, এক জায়গায় তিনি শিশু সেজেছে, আরেক জায়গায় গিয়া তিনি স্বামী সেজেছে।
তো স্বপ্নযোগে কোনো ভক্তের সাথে যদি দেখা যায় স্বপ্নে তার সাথে কিছু হয়ে যায়, দেখেন কোনো পুরুষ কোনো নারীকে যদি বলে স্বপ্নে আপনার সাথে আমার মিলন হয়েছে, তো স্বপ্নের মিলনে কিন্তু বাচ্চা হবে না, বাস্তবে হতে হবে। ঠিক এরকম বহু মেয়ে ভক্তের কাছে এই পীর স্রোতটি চলে যায়। চলে গিয়ে কাউকে মা বলছে, কারো বুকের দুধ পান করছে, কারো কাছে পিতা সাজছে, কারো কাছে স্বামী সাজছে, গিয়ে স্বপ্নযোগে কত কিছু হয়েছে। কিন্তু এই যে স্বপ্নে যে কত কিছু হয়েছে, যে এখানে যে একটা ব্যাখ্যা লুকায়িত আছে যে স্বপ্নে এত কিছু হলো, কিন্তু এটা যদি বাস্তবে হতো, কোনো মেয়ের সাথে একা ঘরে এরকম পীর সাহেব এমন কিছু দেখলে কিন্তু তার বিচার হবে, এটা আইনের কাছে তারা অন্যায় বা অবৈধ কিছু ধরা পড়বে। আর স্বপ্নযোগে যখন হয়েছে তখন কিন্তু স্বপ্নে কেউ কাউকে খুন করলে কিন্তু তার ফাঁসি হয় না। স্বপ্নে কারোর সাথে অবৈধ মিলন হয়েছে বা বৈধ হয়েছে, এটার জন্য কিন্তু তার জেল ফাঁস হবে না। তাই এখানে এমন কিছু কথা আমি আপনাদেরকে বলছি যে শত শত পুরুষের মন জোগাইয়া তবু মাইয়া সতী। আচ্ছা, তাহলে পীর সাহেবের কথা বলেছি, মাটির দেহ নিয়ে সে মায়ের ভূমিকা বা মেয়ের ভূমিকা বা নারীর ভূমিকা। তো সে কিন্তু দেখা যায় সে এরকম স্বপ্নযোগে শত শত নারীর সাথে অনেক কিছু খারাপ ভালো অনেক কিছু করে এসেছে, তাই বলে কিন্তু তিনি দোষী নয়। স্বপ্নযোগে কেউ কারো গতিতে কাজ করে না, এটি সমস্ত কিছু আত্মজগৎ থেকে হয়, যে যা কিছু প্রাপ্ত সেই জগৎ থেকে হয়। এখানে বাহ্যিক জগতে স্বপ্নে কাউকে কেউ খুন করলে বাহ্যিক জগতে তার ফাঁস হবে না, জেল হবে না। ঠিক স্বপ্নযোগে কারোর সাথে মিলন হলে তা বাচ্চা কাচ্চাও হবে না। তাহলে এখানেই একটি কথা বলা হয়েছে যে শত পুরুষের মন জোগাইয়া তবু মাইয়া সতী। একজন পীর সাহেব সে স্বপ্নযোগে কত মেয়ের কাছে গেছে, কত খারাপ ভালো কত কিছু করেছে, সে কিন্তু দোষী হয়নি, আর সেই দোষে তার জেল ফাঁস কখনোই হবে না। যদি কেউ বলে আমি স্বপ্নে একজন মানুষ মেরে ফেলেছি, আমার জন্য ফাঁসি হয়, তার ফাঁসি হবে না। আচ্ছা, তাহলে যে কথাটি বলা হয়েছে যে শত পুরুষের মন জোগাইয়া তবু মাইয়া খুশি, এখন মাইয়া বলা হলো কেন? মাটির দেহ নিয়ে একজন পীর, মেয়ে, নারী, আর নারীর সাথে যদি নারী থাকে তাহলে কি বা হতে পারে?
তবে হে সমস্ত জগতবাসী, আমি যে আলোচনাটি আপনাদের সাথে করলাম, এই ধরনের আলোচনা করার মতো একটা বিষয় হলো যে অনেক ভক্তবৃন্দরা শুনবে, বাইরের লোকে শুনবে, কিন্তু আমি যে এভাবে বলবো, খারাপ ভাষা দিয়ে আরো একটু গভীর করে বলবো তা আসলে পারছি না। তবে জ্ঞানীগুণীরা এটা বুঝে নেবে, এটাই আমি চাই। তো এটাও বলবো যে সামনে আপনারা কি ধরনের আলোচনা চাইছেন জানাবেন, এবং সকলে ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে নেবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।